আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমার ব্লগে সবাইকে আবার স্বাগতম। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসছি। ছাদে আসছি কাপড় শুকা দিতে। আর আসার পরেই এখান থেকে কিছু পুঁই শাক নিতেছি, কারণ কিছু মুচি কিনা নিয়ে আসছে আমার শ্বশুরে। তো শুধু মুচি খেতে ভালো লাগে না। তো আমার গাছটা বেশ ছোট থাকার কারণে এখন অতটা একটা মুচি আসে নাই, ছোট ছোট ফুল আসছে মুচির। তো কিছু পাতা নিয়ে নিতেছি, মুচি দিয়ে রান্না করব। আর দেখি পুঁই শাক দিয়ে কী রান্না করা যায়। তো এই যে এখান থেকে আমি ছিঁড়ে নিতেছি পাতাগুলো। আর এই যে অল্প অল্প ছোট ছোট করে মুচি আসছে, এগুলো বড় হলে খেতে ভালো লাগবে। তো এগুলো নেই নাই, কিনা মুচি নিয়ে আসছে হাফ কেজির মতো। তো ওখানে সাথে আমি গাছের পাতা একসাথে মিশায় আনিয়া রান্না করব। তো এই যে এখানে কিছুটা পাতা সংগ্রহ করলাম। আর এতটুকু গাছে আমি অনেক দিন প্রায় মুচি খাইছি, প্রায় সরি মরিচ হয়েছে, এত প্রচুর পরিমাণ নাগামরিচ হয়েছে।
অনেক দিন প্রায় শাক খাইছি, তো এর সাথে এই যে দেখেন নাগা।
একটা নিয়ে নিলাম মুচিতে দেওয়ার জন্য, এটা কড়া ছিল আর সবগুলো শেষ। তো এই তো নিচে নিয়ে আসছি শাকগুলো, এটা পুঁই শাক ছিল। তো এ নিয়ে এসে এখন সব কুটে নেব, কুটে বেছে ধুয়ে নিব। তো এই যে এখন নিয়ে নিচ্ছি, কুটা শেষ। তো এখন ধোয়ার জন্য নিয়ে নিছি, ভালো করে ধুয়ে নেব। আর মাটিতে যে শাকটা হয় সে শাকটা ধুলোবালুটা একটু বেশি থাকে, কিন্তু এটা ছাদে ছিল তো তেমন একটা ধুলোবালু নেই। 2-3 বার ধোয়া দিলে এটা এমনিতে পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখেন সাইডে মুচিগুলো, মানে বিচি, যেগুলো পুঁইশাক ফল বিচি বলে, যা যাই বলে। তো রান্নার মাঝখানে আবার আমার হাজব্যান্ড একটা তরমুজ নিয়ে আসছে। তো আমার ছেলে পাগল হয়ে গেছে তরমুজটা খাওয়ার জন্য। তো আমি বলতেছি যে আমি এক হাত কাটতাছি, তুমি আরেক হাত ধরো। তো আমার ছেলেরে দিয়েছিলাম তরমুজটা ভিডিও করার জন্য। তো দেখেন সে ক্যামেরারে যে কি লড়াইতাছে ঝাড়াইতাছে, লাগে যেন পুরো ভূমিকম্প হয়ে গেতাছে দুনিয়াতে, এমন একটা অবস্থা, সে পারে না। তো যাই হোক, তার হাতে থেকে নিয়ে নিয়েছি। এই যে আমি তো টুকরা টুকরা করে নিয়েছি। তো অসময় তরমুজটা কিন্তু বেশ মিষ্টি ছিল, লালও ছিল, মিষ্টি ছিল। এটা নাকি 12 মাসের তরমুজ। তো আমি আবার বীজ রাখছি, আমার ছাদ বাগানে বুনে দেবো এই কারণে। তো তরমুজটা প্রচুর মিষ্টি ছিল গাইস, কোনো মিথ্যা কথা না, সত্যি কথা ছিল। তরমুজটা অনেক প্রচুর মিষ্টি আর লাল ছিল। আমি তো পুরো অবাক যে এই সময় নাকি পাওয়া যায়। আমরা তো গরমের সময় তরমুজ খেতে পারছি, শীতের সময় তো কখনো চোখেই দেখিনি। তো যাই হোক, প্রচুর মিষ্টি ছিল। তারপর এখন খাওয়া দাওয়া শেষ, এখন রান্না বান্না চলে যাই। একটা হাঁড়িতে তেল দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম, শাকটা রান্না করব। তো সবসময় তো শুটকি দিয়ে রান্না করি, তো আজকে চিন্তা করতেছি একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করি। চিংড়ি মাছ দেওয়া কিন্তু পুঁই শাকের মুচি বা পুঁই শাক ফলের বিচি কিন্তু বেশ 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 মজা লাগে। তো এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন, লবণ সব একসাথে দিয়ে ভালো করে কষায় নিছি। আর এদিকে আমি ভালো করে শাকটাকে ধুয়ে নিতেছি। আমি কিন্তু এখানে 2-3টা ধোয়া দিয়ে দিয়েছি অলরেডি, তো আবার ধোয়া দিয়ে দিতেছি। আর শাকটা কতটা সতেজ লাগতেছে, খেতেও বেশ ভালো লাগবে। তো যাই হোক, এদিকে আমার শাক ধোয়াটা শেষ, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর আমার কাছে ছোট কোনো গুঁড়া চিংড়ি ছিল না, বড় চিংড়ি ছিল, সেটাকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন শাকগুলো ঢেলে দিয়ে দেবো। তো আমার আরেক হাতে ক্যামেরা ছিল দেখে আমি এক হাতে ঢালতে পারতাছিলাম না, আর কি পড়ে যেতেছিল। তো পরে ক্যামেরাটা রেখে এখন ভালো করে সুন্দর করে দিয়ে একটা সরা দিয়ে ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেবো, যাতে শাকগুলো উনি আসে। যে দেখেন ঢাকনা কিছুক্ষণ পর খোলার পরে শাকগুলো উনে আসছে কতটা সুন্দর, মানে কমে গেছে শাকগুলা। তো এভাবে পুঁইশাক ফলের বিচি বা পুঁইশাক ফল আমরা বেশিরভাগ এই যে কেরানীগঞ্জের মানুষরা মুচি বলি, তো আপনারা কি বলেন আমি তো জানি না। তো এভাবে আমি শাকে কোনো পানি দিব না, এই অল্প পানি দিয়ে আমি শাকটাকে, শাকের যে পানিটা ছিল সেটা দিয়ে আমি শাকটাকে রান্না করব। তো এই যে দেখেন এখানে নাড়াচাড়া দিয়ে নিতেছি, পানিটা শুকায় আস্তে আস্তে। আর এমনি করে শাকটা রান্না করলে কিংবা শাকের ফলগুলো রান্না করলে কিন্তু খেতে বেশ মজা লাগে। তো এই যে দেখেন আমার রান্নাটা অলরেডি প্রায় শেষ পর্যায়ে। তো এখন আমি নামায় নেব। আর নামানো শেষে এখন খাওয়া দাওয়ার পালা। তো এই যে ভাতের সাথে নিয়ে নিয়েছি আমি শাক খাওয়ার জন্য। তো এখন মাখায়া খায়া নেব। এর আগে আমি অন্য তরকারি দিয়ে খাইছি, সেটা আপনাদেরকে দেখাই নাই, কারণ সেটা তো আমি ভিডিও করিনি, কারণে দেখাই নাই। শাকটা খেলাম, শাকটা দুর্দান্ত, অনেক মজা হয়েছে। আমার আজকের ভিডিও পর্যন্ত।